তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমি হচ্ছি সামু। আমি আবার এসে গেলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে গাইস আমরা এটা কি, আজকের ভিডিওতে আমরা কিছু ফানি শর্টস দেখব এবং আমি যদি তিনটা ভিডিওতে হাসি, এই ভিডিওতে কমেন্ট সেকশন অন থাকবে। তিনটা ভিডিওতে হাসলে তোমরা আমাকে ডেয়ার দিবে এবং যেই যেই মানে শর্টসগুলোতে আমি হাসবো আমার ওইটাতে 5-এ 5 রেটিং দিতে হবে। আমি আর অন্য শর্টসগুলো দেখার পর না হাসলেও আমার রেটিং দিতে হবে 1 থেকে 5-এর মধ্যে। তো গাইস চলো স্টার্ট করি। লল, এটা কি?
Right. Left, right. Right. Left, right. Left.
এই এটা হাসি ছিল না, প্রথমবার মাফ করে দিতে হয়, প্রথমবার কোনো ই নাই, ঠিক আছে, প্রথমবার কোনো ই নাই, প্রথমবার মাফ করে দিতে হয়। তো গাইস আমি যেটা বলতেছিলাম, প্রথমবার মাফ করে দিতে হয়, এটা তো আমরা রেটিং দিব 2। কেমন জানি একটু ব্রেইন রট কন্টেন্ট না। তারপরেরটা দেখি চলো। ও দাঁড়াও,
Left, right.
ওকে এটা 3। আরে এই ছেলেটা তো ওই যে ওর আম্মুর সাথে বেলুন ফোটায়। হ্যাঁ 0। কি? 0। Brain rot content again. মানে কি ভাই, আপনার মাথায় চুল কেটে ফেলতেছে, আপনি কিছুই দেখেন না। 2।
ওয়েট, আমি কি মাত্র হাসছি? না, হাসিনি আমি। কে হাসছে? কেউ হাসে না। ও নাইস, 3। Okay okay okay, wait wait wait, এটা অনেক ফানি। 5-এ 5। আমরা প্রথম থেকে এটা দেখি, চলো। কি? 5-এ 4। Brain rot content. Oh my god, বারবার কেন ব্রেন রট কন্টেন্ট আসতেছে? 2 2 2, ঠিক আছে। না না, 2, 2.5। লল। এটা কি?
অনেক সময় মোবাইলটা
এই সবাই লাইভে আসতেছে কেন? ওয়েট, ও এই যে ফাইন।
ফাটাও ফাটাও।
স্মিথ আমার ফেভারিট এটা।
আজকে সাহস করে ফাটাই।
কি? ও ও কি কি লিটারালি brain rot again, brain rot content.
আমিও হেলমেট নিয়ে নি।
এটা আগে রেটিং করে দিই আমি এটাতে 3.5, 3.5 দিব।
বাবা, এবার ফাটবে।
কোথায় ফাটলো মা?
দূর, ফাটলো না।
কি ভাই, লিটারালি একটা বোম ফাটছে, তুমি অজ্ঞান হয়ে গেছো।
মাম্মা, আমি আইসক্রিম।
হ্যাঁ, 0।
আয় আল্লাহ, আমার গুনার খবর যদি আমার মা জানে, আমার বাবা জানে, আমার ভাই জানে, আমার বোন জানে, আমার বাসার থেকে তাড়াইয়া দিবে।
এটা অনেক সুন্দর।
আয় আল্লাহ, আমার গুনার খবর তুমি জানার পরে তুমি আমার খানা।
এটা কি গান? ওয়েট ওয়েট ওয়েট, হাই 0।
মিঠুর বাবা, এই দেখো ছাগলের লাদির আচার, এইটা খেতে কিন্তু অনেক সুস্বাদু। ছি ছি, এগুলা কেউ খায় নাকি?
কি?
আমরা খাবো না, যাও। আচ্ছা তাহলে এই স্যান্ডউইচ দুইটা খেয়ে নাও। ধন্যবাদ আমাদের জন্য স্যান্ডউইচ আনার জন্য। দেখি তো খেয়ে।
ভিতরে কি যেন আছে দেখি। কি করছে? ছাগলের লাদি দিয়ে দিছে, যাও নিয়ে যাও। আমিও ছাড়বো না, আমিও আজকে তোমাদের খাওয়াই ছাড়বো।
ইস,
ও বাবা দেখো, এই আইসক্রিমের ভিতরেও ছাগলের লাদির আচার।
0।
ধুর, আজকে আর আমরা কোনো খাবারই খাবো না।
লাতি কি ছাগলে।
এইটা খাইতে তো অনেক সুস্বাদু, ওরা খাইতে চায় না কেন?
ভাই ভাই প্লিজ একটা লাইক দেন।
হ্যাঁ রে,
ও নো, মাথা।
মালিক, আমাকে তুমি খেও না, তুমি ওই বড় ডিমকে খাও, আমাকে খেলে তোমার পেট একটুও ভরবে না। মালিক, এত করে বলার পরেও তুমি সেই আমাদেরকেই বেছে নিলে। আচ্ছা মালিক, আজকের আমাদেরকে দিয়ে কি বানাবে? মালিক, লাগছে তো, তুমি এরকম চামচ দিয়ে আমার গায়ে খুঁজছো কেন? আমি যদি তোমার পদে খুঁজে দিই কেমন লাগবে?
ব্রেন রট কন্টেন্ট
মালিক, আজকের মশলাপাতি একটু পরিমাণ মতো দিও, আগের দিন এমন দিয়েছিলে তো লোক খেতে পারেনি। আরে মালিক, এবারে চুঙে যাবো, এবার তুমি কি দেবে তাড়াতাড়ি দিয়ে দাও।
2 2, আমি 2 দিব।
মালিক, আমি তো ভেবেছিলাম হয়তো আমার যন্ত্রপাতি সব ড্যামেজ হয়ে গিয়েছে, প্রায় 2 বছর পর আজকে আমাকে বের করলে। আচ্ছা মালিক, তুমি কি বানাতে চাইছো একবার বলো তো?
হ্যাঁ,
Yes, no. Yes. No.
E E
Yes, no. Yes. Yes.
1।
Yes, no. No. Yes. Yes, no. Yes. No. Yes, no. No. Yes.
ও সবগুলো ভালো ভালো পাইতেছে।
Yes, no. Yes. No.
ও নো,
Yes, no. Yes. Yes.
কি ই ওই যে জামজাম ইলেকট্রনিক্স, বারা ভাই ছোটা ভাই।
Vazgeçmek yoktu, gitmedi, bitmedi, bitirmedi.
ও 4 4 দিব এটা। সরি গাইস, মাঝখান দিয়ে চলে গেছিলাম। এরপরের কন্টেন্ট, ও শিট, 5-এ 5, আর একবার হাসতে হইতেছে।
আরে ভাই, আমি এই আমের জুস খাবো, আমার কাছে তো শুধু 5 টাকা আছে। আঙ্কেল, এক গ্লাস আমের জুস দেন।
কবি বলেছেন ভিডিওটা সম্পূর্ণ দেখো।
আরে ভাই, এটা তো শুধু 5 টাকা, এটাই তো শুধু এক গ্লাস পানিই পাওয়া যাবে।
আমি আবার হাসছি।
নাও তুমি পানি খাও।
5-এ 5। থুর
আরে ভাই, আমি আমের জুস খাবো, আমি পানি খাবো না। কান্না করিস না ভাই, আমার কাছে তো আর টাকা নেই। আরে আমার কাছে তো একটা আমের চকলেট ছিল, দেখি এইটা দিয়ে ওকে জুস বানিয়ে দিই।
কি
এই নে ভাই, এই যে তোর আমের জুস, নে এইটা খা। আহ, আমের চকলেট দিয়ে জুস হয়ে গেল।
কি
আরে ভাই, আমি
এ দোকানি, আমাকে একটা পেন্সিল দে। এই ধর 10 টাকা। পাবে না গো, 10 টাকায় পাবে না, এগুলো 10 টাকা না। আচ্ছা দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি। পেন্সিল লিখতে লিখতে মাথাটা ভেঙে যায়, এজন্য কি করতে হয়, কাটাতে আবার কাটতে হয়। এটা অনেক ঝামেলা না, এটা অনেক বিরক্তিকর।
4 না 3।
এজন্য এই পেন্সিলটা দেখো, যত চাপ দিবা তত মাথাটা বের করবে, আবার তুমি প্রয়োজন মতো ঢুকে দিতে পারবে, আবার প্রয়োজন মতো বের করে নিতে।
ওয়াও।
মাম্মা, আমি আইসক্রিম।
হ্যাঁ গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই বাই। 5-এ 5 আর dearদেও।